বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জানি শিক্ষাই জাতির মেরুদণ্ড, কিন্তু বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে জাতির মেরুদণ্ড ভেঙে গেছে। আজকে মানুষের ভিতর শিক্ষা তো আছে, কিন্তু শিক্ষার যথার্থ মূল্যায়ন নাই। আমরা একটু অতীতে ফিরে যেতে চাই। সময়টা ছিল পাঁচশো দশ থেকে ছয়শো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সেই সময়কে বলা হতো আয়ামে জাহিলিয়া। আয়ামে জাহিলিয়া কি? আয়ামে জাহিলিয়ার অর্থ তামাশা, অজ্ঞতা, বর্বরতা বা কুসংস্কার বোঝানো হয়েছে। মনে করা হয় আরবে যে যুগে কোনো প্রকার ধর্মগ্রন্থ বা ধর্মীয় অনুভূতি ছিল না, সেই যুগকে আয়ামে জাহিলিয়া বলা হয়। জাহিলিয়া যুগের বর্তমান যুগের মতো সুশিক্ষার ব্যবস্থা ছিল না। ঐতিহাসিক ব্যক্তি ওয়েল হাউসিং বলেন, আরবের ধর্ম ও রাজনৈতিক জীবন আদিম অবস্থায় ছিল। নীতিবোধ ও মানবতাবোধের অভাবে তাদের সমাজ ব্যবস্থা এবং ধর্মীয় অবস্থা অধপতনের শেষ পর্যায়ে নেমে এসেছিল। কলহ, হত্যা, খুন, নির্যাতন, অন্যায়, অবিচারের অন্ধকারে সমগ্র আরববাসী নিমজ্জিত হয়ে পড়েছিল। ঐতিহাসিক ব্যক্তি পি কে হেট্টি বলেন, প্রকৃতপক্ষে এটা সেই যুগকে বলা হয় যে যুগে আরবে কোনো নিয়মকানুন ছিল না, আমাদের নবীর আবির্ভাব ঘটেনি এবং ঐশী কিতাব নাজিল হয়নি। এখন আমি সেই যুগের সাথে এই যুগের কিছু মিলানোর চেষ্টা করব। আমি সে যুগের সাথে এই যুগের তুলনা করতে চাই না, আমি শুধু বোঝার বা বোঝানোর চেষ্টা করছি। ওই যুগে তো শিক্ষার ব্যবস্থা ছিল না, কিন্তু এই যুগে তো সুশিক্ষার ব্যবস্থা আছে। কিন্তু আমরা কতটুকু সুশিক্ষায় শিক্ষিত হচ্ছি? আমাদের মাঝে খুন, অত্যাচার, অন্যায়, অবিচার, নির্যাতন প্রচুর পরিমাণ বিদ্যমান, কিন্তু আমরা এই সমাজের শিক্ষিত জাতি। আয়ামে জাহেলিয়া যুগে কোনো ধর্মগ্রন্থ ছিল না, কিন্তু আমরা তো সকল যুগের সবথেকে শ্রেষ্ঠ ধর্ম আল quran পেয়েছি। কিন্তু আমরা শিক্ষিত জাতি তার কতটুকু মর্যাদা রাখতে পেরেছি বা আল quran মেনে চলতে পেরেছি? quran allah তাআলা বলেছেন, হে রমণীগণ, পূর্ববর্তী জাহিলি যুগের মতো ইসলামের আগমনের পরও তোমরা বাইরে অবাধে চলাফেরা করো না। কিন্তু আমাদের রমণীগণ কি তা মানছে? তারা কি এই বিষয়গুলো জানে না? না জানলে এই বিষয়গুলো জানানোর দায়িত্ব কাদের? জানলেও কি তা মানে? আমাদের রমণীগণ এখন বাইরে থাকতেই বেশি স্বাচ্ছন্দ্য প্রকাশ করে। আমাদের রমণীগণ কি এখন নিরাপদে আছে? আমরা কী রকম সুশিক্ষায় শিক্ষিত হচ্ছি নিজেকে নিজের প্রশ্ন করা উচিত। আমরা আমাদের দুনিয়ার সকল উদ্দেশ্য পূরণ করার জন্য সকল চেষ্টাই করছি, কিন্তু আমরা ভুলে গেছি allah তাআলা আমাদের কোন উদ্দেশ্য পূরণের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আমরা সকলেই জানি দুনিয়ার সফলতা ক্ষণস্থায়ী এবং আখিরাতের সফলতা চিরস্থায়ী। আমি আমার ক্ষুদ্র জ্ঞান দ্বারা বোঝার এবং বোঝানোর চেষ্টা করলাম। আমরা বই পড়ে শিক্ষিত তো হচ্ছি, কিন্তু শিক্ষার আলোকে আমাদের মাঝে ধারণ করে মেনে চলতে পারছি না। allah তাআলা আমাদের নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা এবং আল্লাহর আদেশ নিষেধ এবং বিধিবিধান অনুযায়ী চলার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।